চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বিষয়টা হলো, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় ও মন্ত্রণালয়ের অধীনস্থ যে উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরো, সকলে যে যেটা জানেন যে এখানে চারশো বিয়াল্লিশ পদে যে অফিস সহায়ক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী বাইশ আট দুই হাজার পঁচিশ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা গতকাল থেকে এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে, আপনারা ডাউনলোড করছেন। এখন বিষয়বস্তুটা হলো, আমার হাতেও কিন্তু এডমিট কার্ডটা রয়েছে। এখন বিষয়টা হলো, সকলে আমাকে ফোন দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন যে ভাই আসলে পরীক্ষার পদ্ধতিটা কিভাবে হবে। আর একটা বিষয় আপনারা জানতে চাচ্ছেন যে ভাই এখানে এডমিট কার্ডে প্রথমে লেখা লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য এই প্রবেশপত্রটা ব্যবহার করা হবে, সেক্ষেত্রে পরীক্ষা কি এমসিকিউ হবে না লিখিত হবে, এটা নিয়ে আপনারা একটা দ্বিধাদ্বন্দ্ব রয়েছেন পরীক্ষার পদ্ধতি। এবং আরেকটা বিষয় যে কত লক্ষ প্রার্থী আবেদন করছে, যেহেতু চারশো বিয়াল্লিশ, এটা কিন্তু দুই হাজার তেইশ সালে নিয়োগ, চারশো বাইশ পদে, সরি চারশো বিয়াল্লিশ পদে তেইশ সালে নিয়োগ, এটা বারোই জুন দুই হাজার তেইশে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে। সেই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। এবং পরীক্ষার হলে যেহেতু দূর দূরান্ত থেকে আসবেন, পরীক্ষাগুলো সম্পূর্ণ ঢাকাতে হবে, যেহেতু দূর দূরান্ত থেকে আপনারা পরীক্ষা দিতে আসবেন আর ঢাকাতে, সেক্ষেত্রে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে আসবেন। এবং অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই যেহেতু এই পরীক্ষা হওয়ার পরে কি সেদিনে মৌখিক পরীক্ষা হবে নাকি একই দিন, এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ যদি দেখেন তাহলে বিস্তারিত বিষয়ে জানতে পারবেন। এবং এই পদের জন্য একটা সাজেশন রয়েছে, সেই বিষয়ে কিভাবে সাজেশনটা নেবেন আমার কাছ থেকে, সাজেশনের মধ্যে কি কি ডকুমেন্ট রয়েছে, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ এ টু জেড দেখলে এক ভিডিওর মধ্যে সকল ধরনের তথ্য পাবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। লাইক বাটন ক্লিক করবেন, নিচে কমেন্টস বক্স আছে, সেখানে আপনাদের মন্তব্যগুলো কমেন্টস করতে পারেন। এবং আরেকটা বিষয়, কার কোথায় পরীক্ষা পড়ছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন বিষয়টা হলো ওই যে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো, এখানে আমার হাতে কিন্তু নিয়োগটা রয়েছে অফিস সহায়ক পদ একশো বিয়াল্লিশ শূন্য পদে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী আগস্টের বাইশ তারিখ। এখানে পরীক্ষা সকাল দশটা থেকে এগারোটা পাঁচ মিনিট, মানে এটাকে একটা ব্যতিক্রম, পাঁচ মিনিট বেশি, বিষয়টা বুঝছেন। এখন আপনাদের পরীক্ষার পদ্ধতি নিয়ে আমরা একটু আলোচনা করি। পরীক্ষার পদ্ধতি পদ্ধতিটা নিয়ে কিভাবে পরীক্ষাগুলো হবে এই বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করি। এখন আমার হাতে এডমিট কার্ডটা রয়েছে এবং আপনাদের একটু বলে দেই, আর গত পঁচিশ তারিখ কিন্তু যে পরীক্ষাটা হয়েছিল তার এডমিট কার্ডও আমার হাতে রয়েছে। আর গত পঁচিশ তারিখ আর যেটা পরীক্ষা হয়েছিল, সকলেই জানেন যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, আর সেখানে পরীক্ষা হয়েছিল। আর সেখানে পরীক্ষাটা কিন্তু এক একরকমই লেখা ছিল, পরীক্ষাটা এমসিকিউ হয়েছে। এখন এই যে অফিস সহায়ক পদে যে পরীক্ষা হবে আগামী বাইশ তারিখ, সেটার পরীক্ষা পদ্ধতি ভাই পরীক্ষা হবে এমসিকিউ আকারে। এখন এমসিকিউ নৈবিত্তিক আকারে পরীক্ষাগুলো হবে। এখন আপনাদের একটা বিষয় যে ভাই এখানে লেখা লেখা তো আছে লিখিত পরীক্ষা, ভাই লিখিত থাকলেও এটা এমসিকিউ আকার হবে। আপনারা একটু যদি একটু নজর রাখতে পারেন যে গত পঁচিশ জুলাই যে পরীক্ষাটা হয়েছিল, যেটা রেজাল্ট অলরেডি দিয়ে দিচ্ছে দেড় ঘন্টা ব্যাপী। সকলে বলছিল লিখিত হবে, আমি কিন্তু ইনশাল্লাহ আমার ভিডিও দেখতে পারেন, সেখানে আমি বলছি এমসিকিউ পরীক্ষা হবে। আর সেখানে কিন্তু একটু খেয়াল করবেন, এই যে লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য এই প্রবেশপত্রটি দেওয়া হলো, লেখা কিন্তু ছিল, কিন্তু পরীক্ষা হচ্ছে এমসিকিউ, এটার পরীক্ষা এমসিকিউ নৈর্ব্যক্তিক আকার হবে। ওই যে লিখিত লেখা, এটা নিয়ে আপনারা মানে টেনশন করার কোনো কারণ নাই। এখন একটু বলে দেই, এই পদে যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউর প্রিপারেশন এবং প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যেটা পিডিএফ আকারে পাবেন যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ এই যে বাংলা লিঙ্ক নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে কিন্তু আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন আমার সাথে। যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করে কিন্তু নিতে পারবেন। বিষয়টা বুঝছেন? হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন এবং লিখে দিবেন কোন পদে সাজেশন লাগবে, কোন মন্ত্রণালয়ের কোনটা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন পরীক্ষার পদ্ধতি নিয়ে তো মোটামুটি একটা আপনাদের কনফিউশন দূর দূর হলো। এখন পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট বা কাগজপত্র নিয়ে যাবেন, যেহেতু দূর দূরান্ত থেকে আপনারা আসবেন, কি কি ডকুমেন্ট বা কাগজপত্র আপনাদের প্রয়োজন হবে আমি একটু আপনাদের বলে দেই। এখানে কিন্তু অ্যাডমিট কার্ডে বলেছে যে এখানে এই যে যে অ্যাডমিট কার্ডটা আপনারা ডাউনলোড করছেন বা স্ক্রিনের উপর দেখতেছেন, এই অ্যাডমিট কার্ডটা কিন্তু আপনাদের অবশ্যই নিতে হবে। এই অ্যাডমিট কার্ডটা আপনাদের কিন্তু অবশ্যই কিন্তু পরীক্ষার হলে নিতে হবে। তার সাথে কিন্তু অতিরিক্ত জাতীয় পরিচয়পত্র বা যেটা ভোটার আইডি কার্ড, সেটা কিন্তু অবশ্যই আপনাদের নিয়ে যেতে হবে। বিষয়টা বুঝছেন? তার মানে আমরা পরীক্ষার হলে যারা যারা যাব তিনটা ডকুমেন্ট নিয়ে যাব, তিনটা জিনিস, একটা হলো কলম, আর একটা হলো এই যে অ্যাডমিট কার্ড, আর একটা হলো ভোটার আইডি কার্ড। এই তিনটা জিনিস নিয়ে যাব। এখন পরীক্ষা কিন্তু দূর দূরান্ত থেকে যারা আসবেন তারা একটু সময় নিয়ে আসবেন, কারণ পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো ক্যান্ডিডেট বা পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। সেই ক্ষেত্রে হাতে যদি ধরেন এত কষ্ট করে আসলেন, পরীক্ষা শুরু হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে পরীক্ষার হলে আপনারা প্রবেশ করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনারা একটা সময় নিয়ে আপনারা কিন্তু অবশ্যই পরীক্ষার হলে আসবেন। এখন আপনাদের অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই কত আবেদন পড়লো, আবেদনের পরিমাণটা কত বা কত লক্ষ পড়লো। এখন ভাই এখনো ওইরকম আপডেট পাওয়া যায় নাই, তাদের ওয়েবসাইটে কিন্তু ওইরকম দেয় না। যেমন নির্বাচন কমিশনে আগামী পনেরো তারিখ অফিস সহায়ক পদের পরীক্ষা, তারা কিন্তু শিটগুলো দিয়ে দিছে, কতজন প্রার্থী, কোথায় কোথায় পরীক্ষা, এরকম দিয়ে দিছে। তাদের পরীক্ষার্থী ষাট হাজার, কিন্তু এরকম তারা কিন্তু ওই যে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো তারা কিন্তু এখনো এইরকম প্রকাশ করে নাই। সেক্ষেত্রে আপনার একটু ওয়েট করতে হবে, দেখা যাক কোনো তথ্য পাই কিনা। চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, যদি আমি কোনো এরকম তথ্য পাই অবশ্যই আপনাদের কিন্তু সেই তথ্য আমি দিব। তার মানে আপনারা একটু ধরে নিতে পারেন যে আবেদন প্রচুর আবেদন পড়ছে, যেহেতু আবার একটা প্লাস পয়েন্ট হলো পূর্ণ নিয়োগ হয় না, পূর্ণ নিয়োগ হলে আরও এক লাখ আবেদন বৃদ্ধি পেত, সেক্ষেত্রে আপনাদের প্লাস পয়েন্ট। তাও একটা আনুমানিক একটা ধারণা করতে পারেন যে মোটামুটি দুই লাখের কাছাকাছি আবেদন পড়ে গেছে, এটা ধারণা করতে পারেন। তারপর সঠিক তথ্য পেলে জানাবো। আর একটা বিষয় হলো ভাই, প্রশ্ন কেমন হবে, অনেক কঠিন। অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই, অনেকে আমার কাছ থেকে যারা পিডিএফ নিয়েছেন, একটু হার্ড পিডিএফ নিয়েছেন যারা, যে ভাই আমি তো অফিস সহায়ক পদে পরীক্ষা দিব, সেক্ষেত্রে এত কঠিন কি আসবে? আপনাদের একটু ধারণা দিতে চাই ভাই, আমার পরিচিত মাস্টার্স অনার্স শেষ করা অনেক ভাই ব্রাদার, মামা, বন্ধু বান্ধব, তারাও কিন্তু এই অফিস সহায়ক পদে আবেদন করছে। এখন আপনি ধরেন মাধ্যমিক পাস, এখানে তো তাদের সার্ভারেতে তারা যারা এই যে কর্তৃপক্ষ, তারা তো অবশ্যই তাদের কাছে সবার ডকুমেন্ট আছে, সেক্ষেত্রে তারা তো একটা অ্যানালাইসিস করে যে দুই লাখ আবেদন পড়ছে, উদাহরণস্বরূপ এর মধ্যে এক লাখ স্টুডেন্ট আছে মাস্টার্স অনার্স, তারপর এক লাখ আছে উচ্চ মাধ্যমিক, এক লাখ পঞ্চাশ হাজার মাধ্যমিক, এরকম তো তারা একটা অ্যানালাইসিস করে। সেক্ষেত্রে ওই হিসাবে কিন্তু একটু কঠিনতর কঠিন পরীক্ষাগুলো হবে, কারণ পরীক্ষার্থী এখানে বেশি, তারা চাবে হার্ড প্রশ্ন করে যারা পিওর, যারা সলিড, যারা পড়াশোনা করছে তারাই জানি পাশ করে, বাকিরা যেন পাশ করতে না পারে, সেই ধরনের তারা কিন্তু সেই পদক্ষেপ কিন্তু নিবে। সেক্ষেত্রে আপনাদের বলবো দূর দূরান্ত থেকে আসবেন টাকা পয়সা খরচ করে, কারণ এখানে কিন্তু এই যে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো, এখানে কিন্তু আপনাদের ওই যে টিডি বিল তারা প্রদান করবে না। টিডি বিল বলতে কি বোঝে অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই এই যে নিচে অ্যাডমিট কার্ডের একদম নিচে রয়েছে, এখানে লেখা রয়েছে লিখিত মৌখিক ব্যবহারিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিডি বিল প্রদান করা হবে না। এখানে এই যে অ্যাডমিট কার্ডটা আমার হাতে রয়েছে, সুন্দরভাবে কিন্তু তারা লিখে দিয়েছে। আর সেই ক্ষেত্রে আপনারা একটু খেয়াল করবেন, টিডি বিল বলতে কি আসা যাওয়ার খরচ। যেমন আমরা একটা গভর্নমেন্ট জব করি, আমার যদি কোনো কারণে আমি হেড অফিস যাই বা কোনো আঞ্চলিক অফিসে যাই, সে আসা যাওয়ার একটা কিন্তু খরচ কিন্তু আমাদের সেই অফিস কর্তৃপক্ষ যেটা টিডি বিল আকারে বহন করে, আমাদের খাওয়া দাওয়া থেকে খরচ করে খরচটা তারা কিন্তু দেয়। সেক্ষেত্রে টিডি বলতে বলতে আপনার গ্রাম থেকে আসবেন, যাবেন পরীক্ষা দেবেন, সেটা দিবে না, নিজ খরচে নিজ বাবার পয়সায় পরীক্ষা দিতে ঢাকা আসবেন। যদি সেইভাবে প্রিপারেশন আপনার পরিস্থিতি ওইভাবে না থাকে বা পড়াশোনা যদি ওইভাবে না করেন, সেক্ষেত্রে কিন্তু ঢাকা আইসা কোনো লাভ নাই, পাশ করতে পারবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ, যারা এই প্রিপারেশন প্রস্তুতি ভালো আসবেন, আর যদি প্রিপারেশন ভালো না থাকে সেক্ষেত্রে তো পরীক্ষা দিয়ে লাভ নাই, টাকা পয়সা খরচ করে। এমনিতেই আবার টাকা খরচ করে আবেদন করছেন, যখন আবেদন করছেন তখন আবেদন কিন্তু এটা ফিস হলো একশো বারো টাকা, এখন ছাপ্পান্ন ছাপ্পান্ন টাকা হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। আর একটা বিষয়, যাদের সাজেশন প্রয়োজন আছে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে সাজেশনগুলো নিয়ে কিন্তু আপনারা পড়তে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আপনাদের যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয় আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, সেই বিষয় আপনারা জানতে পারবেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন।